আমি এটাতে ট্রেনে চড়ার দু ঘন্টা আগে টিকিট করেছি।
হ্যাঁ,
আধা ঘন্টা লাগে বেরিয়ে গেলাম।
হ্যাঁ বলো।
ওই যে দেখে দেয় তৎকাল পয়সা বেশি আছে, এই সিস্টেম হয়ে গেছে।
হুম, নয়টার সিট ছিল, আমরা তিনটা করে নিয়েছিলাম। তৎকালে না, নর্মাল টাইমে, তৎকালে টাইম চেঞ্জ মানে পারি হয়ে গেছিল। পার হয়ে যাওয়া কটা, সাড়ে বারোটার সময় টিকিট করেছি।
তাহলে প্রিমিয়াম তৎকাল হয়ে গেছে।
না, প্রিমিয়াম তৎকাল নর্মালি নিয়েছি।
আমি দেখছি প্রপার অ্যাড্রেস আমাকে দিতে বলো, দেখছি ফোন হচ্ছে নাকি।
আলিপুর পর্যন্ত, আলিপুর পর্যন্ত অ্যাভেলেবেল নেই,
পাঠান।
হুম,
কুচবিহার পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমরা আলিপুরে যাবো, ওইটা ট্রেনটা লাস্ট হবে যেখানে ওইখানেই যাবো।
ঠিক।
কুচবিহার পর্যন্ত করে নিয়েছি। আলিপুর থেকে আর কুচবিহার হয়েছে আঠারো কিলোমিটার।
জংশনে গিয়ে না,
আমরা আমরা লাস্ট স্টপেজে যাবো, আলি নিউ আলিপুর যাবো, জংশনে যাবো। আপনি কুচবিহারে যাবেন? হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ চিরঞ্জিত আমি বলছি।
কি করে কিছু টিকিট তৎকালের জন্য রেখে দেয়, তৎকালে পরে ফুল হয় না, লাস্ট টাইমে নর্মালি ছেড়ে দেয়।
চিনতে পারলা? বাড়ি যা, ভালো আছো?
এটা টাইমটা বেশি তো এই জন্য।
বলছি তুমি একটা আমার উপকার করে দিতে পারবা?
কারণ উত্তরবঙ্গে কোনো টিকিট নেই।
হ্যাঁ, পদাতিকে আমি সবগুলো।
উত্তর উত্তরবঙ্গের ডে টু ডে টিকিট শেষ হয়ে যায়।
মালদায় একটা সাইট আছে, গিয়ে করে দিতে পারবা?
হুম, উত্তরবঙ্গ, তারপর আপনার ওই পদাতিকেও পদাতিকেও পাওয়া যায়,
কালকে ওপেনিং হলে পরে কালকে না কোনো দিকে পাওয়া যায়। কারণ
শিব শিব বিষ্ণু
তৎকালে পাওয়া যায়, কিন্তু
হ্যাঁ
বিশ্বনাথ রোড না কি একটা বলছে, আমি তোমাকে
তৎকালে টাইমটা পার হয়ে গেছে।
হ্যাঁ
আমি কালকে একবার তৎকালে ট্রাই করেছিলাম, দেখছিলাম অনেক টিকিট আছে, এর জন্য টিকিট করিনি আমি।
অ্যাড্রেস দিচ্ছি। হ্যাঁ, তো ওখানে আমার একটা সাইট চলবে, করে দাও না, পাঠানো তো মুশকিল হবে, বুঝতে পারছি, এদিকে আসা।
কেন আমাদের ডিসচার্জ কখন হবো জানি না। ডিসচার্জ হওয়ার পরে রুমে এসে ল্যাপটপ নিয়ে সঙ্গে সঙ্গে টিকিট করে নিয়েছি।
কালকে কালকে একটা থেকে পাঁচটার মধ্যে ওরা ডাক করা যাবে না দাদা?
আপনার বাড়ি কি
তোমাকে আমি তাহলে প্রপার অ্যাড্রেস কাস্টমার নাম দিয়ে দিচ্ছি, এই করে দাও না।
কালকে কি পরশু দিন
কাজ আছে
হ্যাঁ,
একটা কাজ আছে।
পেনটা কাজ করছে না, ঠিক আছে, কিন্তু কাজ হবে।
প্রপার কোচবিহারে যাবেন?
হ্যাঁ,
মানে আমার এখানে যে আমার জায়গায় যে জয়েন করে দেবে না টোটো এসিটা, সেখানে যে স্টোরে, তো ওই ছেলেটা ওখানে
প্রপার কোচবিহারে যাবেন? সিটিতে যেতে পারেন,
রাজবাড়ির কাছে
জানা পরিচিত ছিল, তো ওখানে কাজটা হবে ওইখানে, মানে ফোনে ফোনে চলছে, তো আমাকে ডেকেছিল সাইডে।
রাজবাড়ি গেছে না, বাস স্ট্যান্ডের এখানে। এখান থেকে বেরিয়ে আসতে লাগবে কত দূর?
এবার এখান থেকে এত দূর যাওয়াতে বুঝতেই পারছি
ওই টোটো ধরে চলে আসবে, একশো টাকা নেবে।
বললাম তাহলে দেখি
এমনি এমনিতে আসলে সকালে যাবে না, এমনিতে আসলে কম নেবে।
হ্যাঁ এটা করে দিও। ঠিক আছে, একটু দেখে নিও কত ব্যাগ ছুটি মুটি লাগবে, তাহলে আমাকে
একশো টাকায় ভাড়া,
এমনিতে আস
বলতেও লাগে না, করতেও কিছু।
বলে দিও, ঠিক আছে?
টোটোটা বুক করে আসেন তা।
একা নিয়ে, হ্যাঁ ওই একা
হ্যাঁ, একা আসলে আপনার একশো,
একা দাঁড়াই না,
একা আসলে একশো টাকা নেবে, আর না হলে আপনার আসলে কুড়ি টাকা নেবে।
দাঁড়াই কোনোদিনই দাঁড়াই না। আমি উঠি উত্তরবঙ্গে, আমার বাড়ি একচল্লিশ সামনে মেয়েটি সামনে।
কলকাতা থেকে বাড়িতে যাচ্ছি।
এখানে কুকুরেরও বাড়ি আছে, পৈতৃক বাড়ি আছে, ভাই আছে শিলিগুড়িতে, বোন আছে প্রধাননগরে ভাই থাকে, বাবা মারা হ্যাঁ না না
তুফানগঞ্জ, তুফানগঞ্জে।
হ্যাঁ
শিলিগুড়িতে প্রধাননগরে ভাই থাকে,
বলছি তোমার অ্যাড্রেসটা আর কাস্টমার নাম আর ফোন নাম্বার।
তুফানগঞ্জের লোক থাকে। তুফানগঞ্জে আমার আত্মীয় আছে, দত্ত, একদম বাজারের উপরে, সুনীল দত্ত।
এদিকে আপনার তো এদিকে জানি রোডে জানি আসা যাওয়া হয়।
হ্যাঁ, প্রতি মাসে কোনো কোনো মাসে দু দুবারও হয়ে যায়। ঠিক তো গেলাম মাসে কুড়ি তারিখে গেছি, পঁচিশ তারিখে নিয়ে গেছি। হ্যাঁ, তারপরে আমার পনেরো তারিখে রওনা হয়েছে, সতেরো তারিখে।
ভালো আছি। তুমি কেমন আছো? কোথায় থেকে বলছো?
তো
ওনার কোথায়
মজা
আরাম লাগে, আরাম আরাম।
ওনার
মজা।
না না
ওনার ট্রেন কোথায় হলো?
আর এন টি
হুম, বেলটার থেকে সইরা, বেলটার থেকে সইরা
না লাগবে
না না, আমি ঠ্যাং লম্বা করতাম না তো, আমার আর এখন অসুবিধা হয়েছে, গেছে গেছে।
লাগে আর কি।
কুন্তল ভট্টাচার্য এনজিও ছিল। উনি ব্যথা হচ্ছিল তো এনজিওগ্রাফি নর্মাল আছে।
কি ধরা পড়লো? এনজিও।
এনজিও করেছে, এনজিও করার পর ফ্যামিলি
তাহলে এনজিও করলো কেন?
হার্টের এখানে পেন হয়, মানে আমাদের হার্টের সামনে
হ্যাঁ, এই নয় কি ফুটো টুটো নেই তো?
না না নিচের দিকে একটু মাংসটা একটু বেড়ে গেছে, হালকা হালকা পেন হয়।
হালকা অপারেশন,
অপারেশন হয়নি।
ওষুধই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, মেডিসিন।
এটাকে অ্যাপ্রুভ করেছে কোনো কিছু ঢুকিয়ে দিয়ে?
এই জায়গায় কেটে এনজিওগ্রাফিটা এনজিওগ্রাফিটা হয়েছে একটা টেস্ট।
হ্যাঁ,
এই জায়গাটা কেটে আমাদের যে শিরাগুলো আছে তার মধ্যে দিয়ে একটা স্টিক ঢুকিয়ে এদিক দিয়ে গিয়ে,
হুম, এসে ওই ওইটা এই আমি বলছি যে মাংসটা আছে ওইটা কি বায়োপসি করতে দিয়েছে নাকি কেটে কেটে বাদ দিয়ে দিয়েছে, না দেখে ওষুধ দিয়ে দিয়েছে?
না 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 আমাদের এন্ডোস্কোপি যে হয় জানেন তো, এন্ডোস্কোপি তো মুখ দিয়ে যে করে ক্যামেরা ঢুকিয়ে, সেম ওই, হ্যাঁ, এটা জাস্ট ওইটাকে এনজিওগ্রাফিটা হচ্ছে আপনার টেস্ট হয় গিয়ে ভিতরে কি
হ্যাঁ, এন্ডোস্কোপি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমি তো সেটাই বললাম। তার মানে কোনো কিছু অ্যাম্পুস করেনি।
না। হুম,
বুঝতে পারছি না সবাই।
অ্যাকচুয়ালি গলব্লাডার স্টোন হয়, গলব্লাডার স্টোন
ও, ওনার আবার গলব্লাডার
সার্জারি করাতে যখন গিয়েছিল, ওই সময় যখন টেস্ট করেছে তখন দেখছিল যে না না, গলব্লাডার স্টোনই সার্জারি করাতে যখন গিয়েছে তখন ইকোইসিজি করাতে দেখা গেছে হার্টের প্রবলেম আছে, তো এর জন্য আর সার্জারি হয়নি, জন্য এনজিওগ্রাফি করাতে গেছে।
গলব্লাডার।
এখন করাতে পারবে আর কি। কোথায় পার্টি?